অল ওয়েস্ট বেঙ্গল সেলস রিপ্রেজেন্টেটিভ ইউনিয়নের পক্ষ থেকে বার্ষিক সম্মেলন অনুষ্ঠিত হলো কোচবিহার রিগ্রেশন হল ঘরে। এই সংগঠনের পঞ্চাশতম বর্ষ উদযাপন উপলক্ষে আগামীকাল থেকেই দশই জানুয়ারি পর্যন্ত একটি কর্মসূচি চলবে, যার নাম জাঠা কর্মসূচি। পাহাড় থেকে সাগরের, লাল মাটি থেকে সবুজ প্রান্তরের এই বার্তাই হলো জাঠা কর্মসূচির মূল বার্তা। আজকের এই সম্মেলন থেকে মোট ছ দফা দাবির কথা জানায় সংগঠনের নেতৃবৃন্দ। এই ছ দফা দাবির মধ্যে প্রথম দাবি বিমার চাতুরি নয়, সার্বজনীন স্বাস্থ্য পরিষেবা চাই। দ্বিতীয় দাবি অর্জিত আইন কেড়ে শ্রম কোড চালু করা চলবে না। তৃতীয় দাবি পেশার সর্বক্ষেত্রে অবিলম্বে ত্রিপাক্ষিক সভা চাই। চতুর্থ দাবি ওষুধ এবং আনুষঙ্গিক ডিভাইস থেকে জিএসটি তুলে নিতে হবে। পঞ্চম দাবি পেশাগত সর্বত্র ন্যূনতম মজুরি ঘোষণা করতে হবে এবং সর্বশেষ দাবি অত্যাবশ্যকীয় খাদ্যের দামে কঠোর নিয়ন্ত্রণ চাই। আজকের এই সভা থেকে সাংবাদিকদের মুখোমুখি হয়ে কি জানাচ্ছেন সংগঠনের নেতৃবৃন্দরা, আমরা শুনে নেব।
অ্যাকচুয়ালি আমরা অল ওয়েস্ট বেঙ্গল সেলস রিপ্রেজেন্টেটিভস ইউনিয়নের পক্ষ থেকে কুচবিহার আঞ্চলিক শাখার আজ সাতাশতম বার্ষিক সম্মেলন। এই সম্মেলন আমাদের মূলত যে উপরে নির্ভর, দেখবেন আপনারা এবার যদি বাজেট দেখেন, কেন্দ্রীয় বাজেট, সেক্ষেত্রে ওষুধের ওপর দেখবেন বাজেট ঠিক হয়েছে অতি নগণ্য, যেখানে মানুষের জীবন অনেকটা নির্ভর করে স্বাস্থ্যের ওপর। সেই স্বাস্থ্য সম্পর্কে যেখানে বাজেট এত কম নির্ধারিত হয়, সেখানে মানুষের স্বাস্থ্য খাতে কী পরিণতি হবে তার বলার অপেক্ষা রাখে না। সুতরাং আমাদের এই দীর্ঘ আন্দোলন, এই ওষুধ শিল্প যা স্বাস্থ্যের সঙ্গে অনেকটাই জড়িত এবং আমাদের প্রফেশন এই ওষুধ শিল্পের সঙ্গেই অনেকটাই এর সঙ্গে জড়িত থাকে। সুতরাং আমাদের প্রথমেই যেটা আমরা বলি যে সংগঠনের সুবর্ণ জয়ন্তী বর্ষে যে রাষ্ট্রীয় মদতে কোম্পানিগুলির আজকে এরকম বাড়বাড়ন্ত, তাদের বাড়বাড়ন্ত আজ কম হওয়া দরকার এবং সঙ্গে সঙ্গে এই স্বাস্থ্য পরিষেবাকে আরও এগিয়ে নিয়ে যেতে কেন্দ্রীয় এবং রাজ্যের উভয়েরই এর প্রতি নজর দেওয়া উচিত।
আগাস না।
এবং এর পাশাপাশি আমরা যেটা দাবি জানাই আমাদের মেডিকেল এবং সেলস রিপ্রেজেন্টেটিভস ইউনিয়নদের, যাদের ন্যূনতম মজুরি যারা এখন সঠিকভাবে পেয়ে ওঠেন না, তারা যাতে সঠিকভাবে এই ন্যূনতম মজুরিটা পান এবং সেই উপলক্ষে সেই সম্পূর্ণগুলিকে ঘিরেই আজকে আমাদের এই সভা, আমাদের বার্ষিক সভা চলছে কুচবিহার আঞ্চলিক শাখার পক্ষ থেকে।
আপনার নাম কি দায়িত্বে আছেন?
আমার নাম অভিজিৎ পাল, আমি কুচবিহার আঞ্চলিক শাখার সম্পাদক।
সন্দীপ অটো লাইনে চলছে ধামাকা অফার। মাত্র নিরানব্বই হাজার ছশো টাকায় গ্ল্যামার ক্লাসিক এখন অন রোড। এছাড়াও এক টাকা ফাইন্যান্স, জিরো ডাউন পেমেন্ট করে গাড়ি এখন হাতের মুঠোয়। এছাড়াও রয়েছে যে কোনো কোম্পানির গাড়ি ন্যায্য মূল্যে এক্সচেঞ্জ করার সুযোগ। এছাড়াও একাধিক অফার। তাই আজই চলে আসুন সন্দীপ অটো লাইনে, ঠিকানা পিএন রোড, কোচবিহার। বিশদে জানতে কল করুন nine eight three two zero double seven eight four eight অথবা nine two eight double nine double two six nine eight এই নম্বরে।
মোবাইল বাজারে চলছে বিশেষ ধামাকা অফার। যে কোনো মোবাইল কিনলেই আপনি পেয়ে যাচ্ছেন আকর্ষণীয় উপহার। এছাড়াও রয়েছে এক্সচেঞ্জ অফার, জিরো পার্সেন্ট ইন্টারেস্টে ফাইন্যান্সের ব্যবস্থাও রয়েছে। এছাড়াও মোবাইল ফোনের যে কোনো সরঞ্জাম এখানে পাওয়া যায়। তাই দেরি না করে আজই চলে আসুন মোবাইল বাজারে। আমাদের ঠিকানা মীনাকুমারী চৌপথি, কোচবিহার। বিশদে জানতে ফোন করুন nine six four seven six double five seven double nine অথবা nine five nine three nine three five two double nine এই নম্বরে।